আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। আজকে ওয়েদারটা প্রচুর প্রচুর গরম। এই গরমের মধ্যে মানে আমরা রাস্তার মধ্যে যে আছি, এই দেখছেন ঘেমে গেছি, মানে মানে একটা ছেওয়া যে এই যে দেখেন ভাইরা দেখেন রাস্তায় বের হয়ে গেছে সবাই, মানে গরমে প্রত্যেকটা মানুষ রাস্তার মধ্যে, মানে এত গরম এসিতে তো থাকাই যাচ্ছে না। মানে এসি, আমার এসি ছাড়ছি, মানে ওইটা শুদ্ধা গরম হয়ে গেছে গা। যাই হোক, এই দেখেন না গরমের মধ্যে এই দেখেন মানুষগুলো কি করতেছে, দেখছেন?
এই যে ব্যাটারি লো।
শার্ট। যাই হোক, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এই গরমের মধ্যে আমি এখন কি করতে পারি। এই যে ভাই দেখেন, দেখছেন মাথা মতো নষ্ট হয়ে গেছে গরমে।
হ্যালো গাইস, আমি মোহাম্মদ সুমনের আমার বোনজামাই হয় সম্পর্কে।
গরমে গরমে। হ্যাঁ হ্যাঁ,
সে খুবই ইউটিউবের খুব এই আগ্রহী, তারে আপনারা সবাই সাবস্ক্রাইব করেন আর তার একটু সাফার দিয়েন, তার একটু সাপোর্ট দিয়েন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলবেন। হুম হুম,
সে একটু মানে এইটা নিয়ে খুব একটু মাথা ঘামা শেষ, খুব এক্সাইটেড।
এক্সাইটেড। এই এর মধ্যে শাকিল চলে আসছে হাজারীবাগ থেকে।
হ্যালো গাইস, তার একটু করেন।
আমরা কংগ্রেচুলেশন জানাচ্ছি। এই যে ভাই, এই যে ইউটিউবকে হাই বলে দাও।
হাই।
হ্যাঁ ঠিক আছে মামা, আপনিও হাই বলে দেন। ওদের জন্য দোয়া করবেন। দেন এই গরমের মধ্যেও কত কষ্ট করে রিক্সা চালাচ্ছে, ঠিক আছে মামা, তুমি ঠিক আছে, খুশি তো? এই দেখছি, আরে চাচা কি হাসি দিছে দেখেন। আসলে তার গরম লাগে না, কারণ কি জানেন? সে রোদ্রের মধ্যে দাঁড়ায় নাই। হ্যাঁ, আপনার গরম লাগতেছে না? হ্যাঁ, তো বলেন যে ভাই আমার গরম তো লাগতেছে।
হ্যাঁ, অবশ্যই তো গরম লাগতেছে।
শুনছেন সবাই? লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে জানায় দিবেন যে আসলে গরমটা কতটুকু পড়ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।